তো আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে এখন বাজে ঘড়িতে প্রায় সকাল সাতটা। তো এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। আর আজ সকালে কাজকর্ম করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ঘুম থেকে উঠছি প্রায় ছটা, আর ছটার সময় ঘুম থেকে উঠেই সকালে কাজকর্ম হচ্ছে। বেশ কিছুদিন হলো গরম পড়েছে, আর এই গরমে না বেশি বেলা করে কাজ করে করাই যায়নি। তো চলুন, নমস্কার, আমি মৌমিতা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। আর গরমে তো হাঁসফাঁসের অবস্থা, মানে বেশ কিছুদিন হলো, মানে কাল থেকে এত পরিমাণে গরম পড়ছে যে সকালে ঘুম থেকে উঠে পাখা থেকে বেরোলেই যেন আবার গাটা ঘামেই ভিজে যাচ্ছে। তাই জন্য সকাল সকালে ঘুম থেকে উঠে যে কাজকর্মগুলো শুরু করে নিয়েছি। আর আগের দিন রাত্রেই ভেবেছিলাম যে বেশি বেলা করে ঘুম থেকে উঠলে না কাজটাও বেশি বেলা করে হয়ে যায়, আর রান্নাবান্নাও দেরি হয়, আর তাতে সাথে কী বলুন তো, আর আমাদেরও মানে একটা অস্বস্তি বোধ, না খেয়ে ঘুম মানে শান্তি, না মনের দিক দিয়ে শান্তি, না ঘুমিয়েও শান্তি, মানে কোনো দিক দিয়ে একটা শান্তি পাচ্ছি না। তো এটা মনে হচ্ছে আমার মতো বাড়িতে সকলকারই হচ্ছে। আর এই মতো তো আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সকলেরই একই অবস্থা, সেই সব বন্ধুদের। তো যাই হোক, আর এখানে হচ্ছে ঘর বাড়িটা মোছামুছি করে নিয়েছি, আর এখানে বেসিংটাও পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিংটা তো দুদিন একদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়, যেহেতু বাড়িতে ছোটো বাচ্চা থাকলে এঁঠো খাবার এটা ওটা সব ফেলাতেই থাকে, আর আমরা অনেকজন মানুষ যে এই বেসিংটার মধ্যে হাত ধোয়াধুয়ি করি, তাই হচ্ছে বেসিংটা না দু একদিন ছাড়া ছাড়া না পরিষ্কার করে না করে রাখলে একটা দুর্গন্ধ ছাড়ে। তাই জন্য বেসিংটা দু একদিন ছাড়া ছাড়া এই যে লাল হারপিকটা দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিই। তারপরে একটু যেটা পরিষ্কার কাপড় ছেঁড়া থাকে সেটা দিয়ে একটু মোছামুছি করে নিই, তাহলে জলের টিপটিপানি দাগটা না রয়ে যায় না। তো তারপরে যে আর যে বেসিংটা যে পরিষ্কার করেছিলাম তার নিচে না অনেকটা জল পড়ে থাকে, তা সেটাও একটা ওই কাপড় ছেঁড়া দিকটা দিয়ে ভালো করে মোছামুছি করে নিচ্ছি। তারপরে এই যে সবটা মোছামুছি করে নিচ্ছি, আর আগে গ্যাসটা চুলাটা মুছে নিয়েছিলাম। তো এইভাবে আমি ঘরটা পরিষ্কার করি। আর তারপরে চলে এসেছি যে কলপাড়ে, আর কলপাড়ে বেশ কিছু মানে কাপড় আর শাড়ি আর হচ্ছে জামাগুলো ভেজানো ছিল সার্ফতে, তো সেগুলো একটু কাচাকুচি করে নিচ্ছি। আর এই সাদা লাল পাড়ের শাড়িটা না এই যে তুলি পঁচিশে বৈশাখ অনুষ্ঠান উপলক্ষে এক জায়গায় মানে নৃত্য অনুষ্ঠানে যোগদান করেছিল, আর সেখানেই হচ্ছে নেচেছিল, আর সেটাতে জন্য কাপড়টা একটু বেশ নোংরা হয়েছিল, তো সেটাও আজকে ধুয়ে দিচ্ছি। আর আগের দিন বোন এসেছিলো, আর সেদিন বলেছিলাম তো তারপর দিনে যে অনেকটা আম নিয়ে এসছে, তো আমটা কেটে আজকে রোদে দেবো, তারপরের দিনে যে রোদে দিয়েছিলাম। আর আগের দিন রাতে না একটু লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, লবণ হলুদ জলে একটু ভিজেছিলাম হালকা করে। তারপরে এই যে রোদ উঠেছে, একটু হালকা করে রোদটা দেবো যাতে গায়ের জলটা একটু শুকিয়ে যায়, তো সেইভাবেই রোদটা দেবো। আর জামাগুলো হচ্ছে কাপড়গুলো হচ্ছে এই যে ছাদে মিলতে এসেছে। আর সাদা লালের কাপড় কী বলুন তো দেখতে খুব ভালো লাগে, কিন্তু একটু দাগ লেগে গেলে কী বলুন তো অনেকটা খারাপ, তাই সঙ্গে সঙ্গে এটা না ধুয়ে দিলে না মানে দাগটা রয়ে যায়। তারপরে যে নিচে চলে এসেছি, তুর্যকে একেবারে ঘুম থেকে তুলে নিচকে চলে এসেছি। আজকে অনেকটা ঘুমিয়েছিল, তাই আমার কাজ করতে মানে অনেকটা সময় লেগে গেছিলো। আর ও ঘুমিয়েছিল বলে আমি অনেকটা সময় কাজ করতে পেরেছিলাম। তো ওকে খাইয়ে, ওকে ব্রাশ করে ওকে খাইয়ে ওকে নিচে ঘরে ওর বাবার কাছে রেখে এসেছি। ওর বাবারা ওই একটুক্ষণ সময় নিয়ে আছে, তারপর তোর বাবা মার্কেটে চলে যাবে। তো তখন আমি উপরে ঘরে চলে এসেছি। আর এই যে বাসি বিছানাটা না আগে না তুলে নেওয়া উচিত। তো এখন বাজে প্রায় নটা থেকে সাড়ে নটার মতো। আর ও তুর্যর পাপাই হচ্ছে তুর্যকে কিছুটা খাওয়ার হচ্ছে খাইয়ে দিতে পারে, আর তুর্য দেখছি ওর বাবার হাতে খেয়েও নেয়। তো বা ওর বাবা থাকলে আমার অনেকটা হেল্প হয়। আর স্বামী স্ত্রী দুজনের সংসারে যদি থাকে, একে অপরে হেল্প করে যদি কাজ করা হয়, তাহলে দেখবে সংসারটা সুন্দরই হয়। তো ওর বাবা আমাকে অনেক কাজেই হেল্প করে দেয়। আর ছোটো বাচ্চা থাকলে কী বলুন তো, এক হাতে না সব কিছু সামলানো যায় না। তো যাই হোক, এই যে উপরে ঘরে বিছানাটা তুলতে এসেছি, আর এই যে বিছানাটা তুলে আগে ওই বেডশিটটা বিছিয়ে দিলাম, যেহেতু এটা কাঁচাই ভালো বেডশিট আছে, সেরকম আমার নোংরা হয় না। তো যাই হোক, দুদিন আরও বিছানা হোক, তারপরে এটা পরিষ্কার করে নেব। আর এই যে গরমে না এখন বিছানাতে না সুতির বেডশিট বিছানাটাই ভালো, আর টেরিকটের বা হড়কা জাইটের বেডশিট না বিছানা ভালো না। তো এটা আমার একটু হালকা টেরিকটের বেডশিট, কিন্তু সুতির মেশানো, একটু ভয়েল, কিন্তু এটা সেরকম গরম লাগে না, তবু এটা বিছানা আছে। আর দুটো সুতির বেডশিট ছিল, সেটা না একটাতে মানে কি বলুন তো, মানে বেডশিটটা বিছিয়ে বিছিয়ে না একটা ডিসকালার হয়ে গেছে, তো সেটা একটা বিছালাম না। তো এটা যেন একটু উজ্জ্বল উজ্জ্বল মনে মনে হয়। আর বিছানাটা করতে আসছি, এসেই ভাবলাম যে উপরে ঘরে যদি এখনই এত গরম, তাহলে বেলার পর কীরকম গরম হবে। তো আজ হচ্ছে বিয়ে বাড়ি, আর হচ্ছে মঙ্গলবার রাতে হচ্ছে বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে যাব। আর সেরকম সকালে রান্না বান্না করবো না। তো দেখুন এই যে জানলাতে না একটা নেট মশারি লাগিয়েছিলাম, দূর থেকে না বোঝা যাচ্ছে না যে এটা জানলাতে নেট মশারি আছে, কিন্তু আমার এটা না লাগাতে খুবই উপকারী হয়েছে। রাত্রেবেলা জানলাটা খুলে ঘুমোলে না, যে স্ট্যান্ড ফ্যান চালানো হয় বা টেবিল ফ্যানটা চালানো হয়, আর রাতে সিলিং ফ্যানটাও যে চলে, কিন্তু এই যে তিনটে ফ্যান চালিয়েও না আমাদের ঘরটা না সেরকম আর কোনো গরম লাগে না। আর জানলাটা খোলা না থাকে আর কোনো পোকামাকড় আর মশা মাছি মাছি কোনো কিছুই আসে না। তো সেই কারণে যাই মশারিটা লাগিয়ে না আমাদের খুব উপকার হয়েছে। আর ঘরটা হচ্ছে তারপরে যে ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, আর ঝাঁটাটা এতটাই বড় যে আমার খাটের নিচ অবধি ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে আমি মানে একেবারে খাটের নিচের কোনা অবধিগুলো ভালো করে পরিষ্কার করে একবারে ঝাঁট দিয়ে দিই, তাতে ধুলোটা খুব কম জমানো হয়। আর তারপরে আগের দিন হচ্ছে আমি ঘরটা পরিষ্কার করে মুছে দিয়ে গেছিলাম, তাই জন্য আজকে ঘরটা সেরকম বেশি আর নোংরা হয় না। তো চলুন এবার নিচকে যেতে হবে। আর তুর্যের পাপা আজকে সকাল সকালই মার্কেটে একবার গেছিলো, তারপরে চলে এসছে, এসে না অনেকটা বাজার নিয়ে এসছে। তো বাজারগুলো তুলতে হবে, কি বাজার নিয়ে এসছে জানি না। আর বাজারগুলো এক জায়গায় পড়েছিল, তারপরে তুর্যের পাপা চলে আসার পরে আমি হচ্ছে ওকে খেতে দিয়েছিলাম আর তুর্যকেও খাওয়াচ্ছে। তারপরে তারপরে এই যে নিচকে যাবো। আর ঘর বাড়িটা দেখেছেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখতেছি। তো এখন দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই যে বেলার পর যখন আসবো আবার তুর্য যখন উপরে উঠবে সব কিছু ওলট পালট করে দেয়। তবে এসেই দেখছি এই যে বাজার থেকে ওর বাবা ব্যাগটা বের করেছিল, আর তুর্য এখানে সব এগুলো গোছাচ্ছে। আর আজকে হচ্ছে হেঁচড় নিয়ে এসছে, এটা হেঁচড়টা না কেটেই নিয়ে এসছে। তো তুর্য দেখছি যে পটলগুলো নিয়ে ওই যে চিকচিকের পটলগুলো করে সব সবজি বাজার নিয়ে এসছে না, ও না ওই ফ্রিজে রাখতে যাচ্ছে। তো ওকে আমি বারবার বলতে চাই ফ্রিজে যে বাক্সগুলো আছে সেগুলো নিয়ে আসো।
আর ও আমাকে <laughs> অনেক কাজে হেল্প করে দেয়। আর কি বলুন তো, ওরা ছোটো বাচ্চা মানুষ তো, বাড়িতে থাকতে থাকতে না ওরাও বোঝে যায় যে কোন জিনিসটা কোন জায়গাতে রাখতে হয়। তো জানে যে সবজি বাজারগুলো না মা যে ফ্রিজে রাখে সেটাই ও মানে জানে। তারপরে দেখুন এই যে আমি এই বাক্সগুলোর মধ্যে এই যে ঢ্যাঁড়স বলো বা ভেন্ডি যেটাই বলো সেটা গুছিয়ে গুছিয়ে রাখছি, ও আমাকে সাহায্য করার জন্য চলে আসছে। তো মানে কি বলুন তো, বড়রা যা করবে ছোটো বাচ্চারা সেটাই শিখে, দেখে দেখে শেখে। তো সেটাই তুর্যকেও দেখছি, তুলিও এইভাবেই ছিল, আমাকে প্রতিটি কাজে হেল্প করতো, কিছুটা হেল্প করতো, কিছুটা আবার মানে অনেকটাই অকাজই করতো। তো কিছু করার নেই, বাচ্চা মানুষ, ওদের দিকে আর কী বলা যাবে। হয়তো কখনো কখনো একটু রেগে যেতাম, আবার বলতাম ওরা করছে আর কে করবে। ওইভাবে করতে করতে ওরাও বড় হয়ে যাবে, তখনই আমার এই কাজগুলো অগোছালো কাজগুলো আর কে করবে, সেই দিনগুলোর কথা হয়তো ভাববো। আর যাই হোক, তুর্যের পাপা সকালেই হচ্ছে যে মোরলা মাছ নিয়ে এসেছিলো আর পোনা মাছ, কাটা পোনা মাছ নিয়ে এসেছিলো। তো আজকে তুর্যের জন্য যে একটা কাটা পোনা মাছের রান্না করবো, একটা ভাজা করে দেবো, ওটা একটু ঝোল করে দেবো, আর আমাদের হচ্ছে মোরলা মাছের একটু টক ঝাল করবো। আর এই হিঁচড়টাও যে কেটে নিয়ে এসেছে খুব সুন্দরভাবে কেটে দিয়েছে, মানে এত সুন্দর কেটেছে। তো আজকে ভাবলাম কাটা হিঁচড় ফ্রিজে বেশিক্ষণ রাখবো না, তো সেটাই আজকে রান্না করে নিচ্ছি। তাই বেশি কিছু রান্না করবো না গরমে, কারণ রাতে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে যাওয়া হবে, তো আর সেইভাবে বেশি কিছু রান্না করবো না। আর এই সকালে হিঁচড়টাই রান্না করছি। তো হিঁচড়টা প্রথমে আমি কুকারের মধ্যে সিটি মেরে দিয়েছিলাম, আর আলুটাও সিটি মেরে দিয়েছিলাম। আর কিছুটা ওই যে পেঁয়াজ, আদা, রসুন, আর যেমন ওই মিক্সিতে একটু আদা, লঙ্কা, টমেটো একটু পেস্ট করে নিয়েছি, আর কিছুটা টমেটোর কোচানা দিয়ে দেবো। তো এটাই হচ্ছে হিঁচড় রান্না হবে। তো হিঁচড় রান্না সবাই ভালোভাবে জানে। চিংড়ি মাছ থাকলে আরও ভালো হতো, হিঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে। তো যাই হোক, যেদিন যেরকম থাকবে সেদিন সেরকম রান্নাটা করাটাই ভালো। আর এখানে প্রথমে এই যে আদা রসুন, এই রসুনটা তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা, তারপরে এই যে টমেটোটা দিয়েছিলাম, টমেটোটা দিয়ে লবণ দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা গলে যায়। তারপরে মিক্সিতের মধ্যে এই যে আদা, লঙ্কা, টমেটো একটু পেস্ট করেছিলাম, সেটাই বেশ খানিকটা দিয়ে দিলাম। আর হিঁচড়টা কুকারে সিটি মেরে দিয়েছিলাম, তাই একটু তেলের মধ্যে লেটেছিলাম, কিন্তু আলুটা এত পরিমাণে সে মানে সিদ্ধ হয়ে গেছে, এটা তেলে না লাড়লেও হবে। এটা জাস্ট মশলাটা কষে দেওয়ার পর আলুটা দিয়ে দেবো। তো এখানে হিঁচড়টা রান্না করছি। আর এদিকে ভাই বোনের ভীষণ পরিমাণে যুদ্ধ চলছে, তো ক্যামেরার সামনে দেখানো হচ্ছে না, তো ওদের দিকে আমি বকছি আর এভাবে আমি রান্না করতেছি। তো চলুন, আমার হিঁচড়টা রান্না হয়ে গেছে। আর সকালে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখন বাজে প্রায় সন্ধে ছটা। আর হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। তুর্যকেও খাইয়ে দিয়েছিলাম, আর তুর্যকে এই ড্রেসটা পরে দিয়েছি, আর কেমন লাগছে। আর আমিও বেশি সাজগুজ করি না, কারণ ভীষণ গরম, ভীষণ গরম, মানে একটা হালকা সিনথেটিক একটা কাপড় পরেছি, আর হচ্ছে একটু গলার একটা হার, এরকম আমি একটু সিম্পলভাবে সেজেছিলাম, সেরকম কিছু বেশ কিছু সাজাগুজা করতে পারি না। আর তুলেই হালকার মধ্যে এরকম একটা জামা পরেছে, আর কেমন লাগছে ওকে জানাবে। আর ওর ভাই বোনকে দেখেছেন, ওর ভাই দিদি নতুন জামা পরেছে, ওর ভাই দেখছে। তো চলে এসেছি যে বিয়ে বাড়ি, এটাই হচ্ছে বিয়ের কনে। আর দেখুন মেকআপটা করেছে, খুব সুন্দর লাগছে। ওকে বলছে যে ওকে চেনাই যাচ্ছে না। তো এটা হচ্ছে আমার একটা দাদুর মেয়ে, মানে ঠিক মাসি সম্পর্কে হবে। আর তারপরে যে বর চলে এসছে, আর খুব মানে আটটায় লগন, তাড়াতাড়ি বর চলে এসছে।
চল যাই চল বরণ করে আনি ঘরেতে, মোরা আনি ঘরে।
মোরা আনি ঘরেতে।
তো চলুন, আর ভিডিওটি আমি আজকের মতো এখানে শেষ করছি, আর পরে একটি ভিডিও নিয়ে আসবো। তো আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা like, শেয়ার এবং subscribe করে দেবেন। আর এই যে আমার দিদিমা হচ্ছে মিষ্টি খাওয়াতে গেছিলো, একবার মিষ্টি পড়ে গেছিলো, তো আবার গড়িয়েছে, জামাইকে খাওয়াচ্ছে।